উত্তাল পাকিস্তানের ইসলামাবাদ, নি'হ'ত ৭। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল তেহরিক ই ইনসাফ পিটিআই এর ডাকা সমাবেশ ঘিরে রাজধানী ইসলামাবাদ উত্তাল হয়ে উঠেছে। পথে পথে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বাধা ডিঙ্গিয়ে মঙ্গলবার রাজধানী ইসলামাবাদের ডি চকে সমাবেশস্থলে পৌঁছে যান দলটির নেতাকর্মীরা। সমাবেশে যাওয়ার পথে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে তাদের দফায় দফায় সংঘর্ষে অন্তত ৭ জন নিহত হয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাজধানীতে সেনা মোতায়েন করা হয়েছে। কারাবন্দী ইমরান খানের মুক্তি, সরকারের পদত্যাগ এবং সংবিধানের ২৬তম সংশোধনী বাতিলের দাবিতে ডি চকে সমাবেশের ডাক দেয় পিটিআই। সংবিধানের এই সংশোধনীর মাধ্যমে উচ্চ আদালতে বিচারক নিয়োগের ক্ষমতা পার্লামেন্টের হাতে অর্পণ করা হয়। পিটিআইয়ের এই কর্মসূচিকে চূড়ান্ত ডাক অভিহিত করে দলীয় সব নেতাকর্মীকে তাতে অংশ নেয়ার আহ্বান জানিয়েছেন ইমরান খান। কর্মসূচির অংশ হিসেবে দেশের বিভিন্ন এলাকা থেকে গত রোববার ইসলামাবাদ অভিমুখে গাড়িবহর নিয়ে যাত্রা শুরু করেন নেতাকর্মীরা। এই গাড়িবহরে আছেন ইমরান খানের স্ত্রী বুশরা বিবিও। তিনি স্বামীকে মুক্ত না করে ঘরে ফিরবেন না বলে ঘোষণা দিয়েছেন। পিটিআইয়ের বিক্ষোভ ঠেকাতে সর্বাত্মক প্রস্তুতি নেয় সরকার। পথে পথে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের মোতায়েন করা হয়, ডাকা হয় আধা সামরিক বাহিনীর সদস্যদেরও। বিভিন্ন স্থানে বাধা দেয়া হয় পিটিআইয়ের নেতাকর্মীদের। বাধা ডিঙ্গিয়ে নেতাকর্মীরা ইসলামাবাদের দিকে অগ্রসর হতে থাকলে দেখামাত্র গুলির নির্দেশ দিয়ে রাজধানীতে সেনা মোতায়েন করা হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, ডি চক ঘিরে প্রতিবন্ধকতা হিসেবে বসানো কন্টেইনার বেয়ে উপরে উঠছেন পিটিআইয়ের কর্মী সমর্থকরা। এ সময় কন্টেইনারের উপর অবস্থান নেয়া সেনা সদস্যদের সঙ্গে তাদের করমর্দন করতে দেখা যায়।